ইসলামে কোটা অনুমোদন করে কিনা। বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা যুদ্ধ করেছেন, এই মানুষগুলোকে সরকার পুরস্কার স্বরূপ মুক্তিযোদ্ধা ভাতা দেয়, তাদের ছেলে মেয়েদেরকে ফ্যাসিলিটি দেয়। সরাসরি এটাকে হারাম বলার কোনো সুযোগ নাই, কারণ সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা নিজেদের জীবনকে বিতরণ করেছে, বিলিয়ে দিয়েছে, এই মানুষগুলোকে পুরস্কার স্বরূপ মানে অন্য মানুষকে উৎসাহিত করার জন্য এটা রাষ্ট্রনায়ক করতে পারে, এখানে শরীয়তে কোনো ঝামেলা নাই। মূল যে সমস্যাটা, ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন, তার পরিবার উপকার পেল, কিন্তু তার পরবর্তী পাঁচ জেনারেশন, ছয় জেনারেশন, তিন জেনারেশন, পরবর্তী জেনারেশন, তাদেরকে যদি উপকার দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয় নাগরিক অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এজন্য কেউ আন্দোলন করতেছে পক্ষে, কেউ আন্দোলন করতেছে বিপক্ষে, তাই না? যে নাতিপুতি এরা এই মানে অধিকার পাবে কিনা। আমাদের বাংলাদেশে দেখা যায় কেউ কোটা বিরোধী আন্দোলন করছেন, কেউ কোটার পক্ষে আন্দোলন করছেন। আপনার কাছে স্পষ্টভাবে জানতে চাই, ইসলামে কোটা সিস্টেম এটা অনুমোদন করে কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট জানতে চেয়েছেন, জাবের, উনি এই প্রশ্নটি করেছেন। আচ্ছা, নির্বাচিত প্রশ্নগুলোর মধ্যে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইসলামে কোটা অনুমোদন করে কিনা। দেখেন, যদি সরাসরি বলেন যে কোটা এই শব্দটা ইসলামে আছে কিনা কোরআন হাদিসের মধ্যে, তো কোটা তো আসলে ইসলাম শরিয়ায় এইভাবে ডিরেক্ট নাই, তবে সিস্টেমটার কথা, কর্মক্ষেত্রে প্রায়োরিটি কে পাবে, কাকে মানে নিয়োগ দেওয়া হবে, কাকে চাকরি দেওয়া হবে, কাকে নির্বাচন করা হবে, এগুলো তো শরীয়তে আছে। একটা মানে মূলনীতি আপনাদেরকে মনে রাখতে হবে। ধরেন সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন যখন একটা অঞ্চল জয় করেছে, জয় করার পরে এখানে যে গনিমতের মালগুলো অর্জিত হয়েছে সেই গনিমতের মালগুলো সাহাবীদের মধ্যে বন্টন করা হয়েছে। বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা যুদ্ধ করেছেন, এই মানুষগুলোকে সরকার পুরস্কার স্বরূপ মুক্তিযোদ্ধা ভাতা দেয়, তাদের ছেলে মেয়েদেরকে ফ্যাসিলিটি দেয়। সরাসরি এটাকে হারাম বলার কোনো সুযোগ নাই, কারণ সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা নিজেদের জীবনকে বিতরণ করেছে, বিলিয়ে দিয়েছে, এ মানুষগুলোকে পুরস্কার স্বরূপ মানে অন্য মানুষকে উৎসাহিত করার জন্য এটা রাষ্ট্রনায়ক করতে পারে, এখানে শরীয়তে কোনো ঝামেলা নাই। মূল যে সমস্যাটা, ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন, তার পরিবার উপকার পেল, কিন্তু তার পরবর্তী পাঁচ জেনারেশন, ছয় জেনারেশন, তিন জেনারেশন, পরবর্তী জেনারেশন, তাদেরকে যদি উপকার দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয় নাগরিক অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এজন্য কেউ আন্দোলন করতেছে পক্ষে, কেউ আন্দোলন করতেছে বিপক্ষে, তাই না? যে নাতিপুতি এরা এই মানে অধিকার পাবে কিনা। তো এটা বিচারাধীন একটি বিষয়, সেটা রাষ্ট্র সিদ্ধান্ত নেবে। আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি, হক্কুল ইবাদ বলে ইসলামের শরীয়তে একটি বিষয় রয়েছে যে কিছু জিনিস আছে মানুষের হকের সাথে সম্পৃক্ত। ধরেন একটা ছেলে অনার্স মাস্টার্সের সময় এই পাঁচ বছর ছয় বছর মোটো পড়াশোনা করলো না, খালি ঘোরাফেরা করলো। কিন্তু বাপ ছিল একটা কর্মকর্তা, বাপ ছিলেন একজন যোদ্ধা, মোটেও পড়াশোনা করে নাই, টাইনিয়া টুনিয়া কোনোভাবে পাশ করছে। এখন সে পরীক্ষা দিল, টেনে টেনে সেখানেও পরীক্ষা পাশ করলো। আর আরেকজন যিনি মেধাবী, উনি ফার্স্ট বয়, উনি সেকেন্ড বয়, উনি দেখা যাচ্ছে একশোর মধ্যে ছিয়ানব্বই পাইছে, আর ওই যে টেনে টুনে যে পাশ করছে ও পাইছে তেত্রিশ। তাহলে কি কোটার আলোকে এই ছেলেটা যে তেত্রিশ পেয়েছে, ওই ছিয়ানব্বই পাওয়া ছেলেকে টপকে গিয়ে সে চাকরি নিচ্ছে। তাহলে কি হচ্ছে? মেধাটা নষ্ট হচ্ছে, মেধার মূল্যায়নটা নষ্ট হচ্ছে, তাই না? তো ক্ষেত্র বিশেষে এই সমস্ত জায়গা, যে যে জায়গাগুলোতে অযোগ্য লোককে নিয়োগ দিলে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে, দিন হুমকির মধ্যে পড়বে, পুরো সোসাইটি হুমকির মধ্যে পড়বে, এই সমস্ত জায়গাগুলোতে এগুলো বিবেচনা করা উচিত। এবং ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে, এটাকে অনুমোদন করে না। ইসলাম কি বলছে? যেই মানুষের যেই যোগ্যতা তাকে সে অনুপাতে মূল্যায়ন করতে বলা হয়েছে। ধরেন একজন কোরআন তেলাওয়াত একেবারে মিশরি কারীদের মতো পারে, সৌদি আরবের কারীদের মতো পারে, আর আরেকজন কোরআন তেলাওয়াত করে কিভাবে? চাঁদপুর, কুমিল্লা, রাজশাহী, নোয়াখালী, কুড়িগ্রাম, এই গ্রাম অঞ্চলে একজন মুরব্বীর মতো।